আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বলেন যে কারের ভিডিও নিয়ে আসতে, তো সিলেটে কারের শোরুমগুলো ওইরকমভাবে অ্যাভেলেবেল না। তো আমরা মাঝে মধ্যে বিভিন্ন পরিচিতদের মাধ্যমে আপনাদেরকে একটা দুইটা কারের সন্ধান দিই। তো সেই চেষ্টা হচ্ছে আজকে হচ্ছে টয়োটা লেক্সাস এরিয়ার, ঠিক আছে? সো এই মডেলের একটা গাড়ির আপনাদেরকে সেল আপডেট দেবো, লোকেশন, নাম্বার এবং পুরো গাড়ির বিস্তারিত সব কিছু আপনাদেরকে জানাবো। যাদের যাদের এই মডেলটা প্রয়োজন আছে বা সম্পূর্ণ ভিডিও দেখার পর যারা কিনতে ইচ্ছুক, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে চলে আসবেন অথবা সরাসরি বঙ্গবীর রোড। আপনাদেরকে একটা পরিচয় দেই, বাইক ওয়ার্ল্ড নামে একটা বাইকের শোরুম আছে, যে শোরুমে আমি নিয়মিত আপডেট দিই। তো এই শোরুমে এসে আপনারা যোগাযোগ করতে পারেন। ভাই আসসালামু আলাইকুম, এইদিকে ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি রাহাত ভাই ভালো আছে, আল্লাহর রহমতে ভালো আছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা টয়োটা লেক্সাস এরিয়ার এই গাড়িটা কত সালের গাড়ি বা কত সালের মডেল একটু যদি বলতেন আমাদেরকে।
এটা হচ্ছে 2009 মডেলের গাড়ি,
আচ্ছা, 2009 সালের মডেল,
9 সালের মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2015 সালে।
2015। আচ্ছা লুকমান ভাই, আরেকটা জিনিস বলি, গাড়িটা কার যদি একটু বলে দিতেন নাকি আপনি?
এটা আমার এক ফ্রেন্ডের দুলাভাই, উনি লন্ডনে প্রবাস থাকেন, উনি আসার পরে গাড়িটা কিনছেন, কেনার পরে এখন উনি চলে যাবেন লন্ডনে। আর অবশ্যই কোনো প্রবলেম হবে না ভাই, মালিকানা অত দামি একটা গাড়ি, মালিকানা তো অবশ্যই পরিবর্তন হবে, এটা তো কোনো প্রবলেম নেই।
তো মালিকানা পরিবর্তনের সমস্যা হবে ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই। তারপরে আমরা আপনার সাথে কথা বলে নিলাম আর কি জানার জন্য।
জি
আর প্রথমত গাড়ির সম্পর্কে, গাড়ির কাগজপত্র সম্পর্কে আবার একটু সবাইকে ক্লিয়ার করে,
জি, তিনোটা গাড়ি কাগজ অল এভরিথিং ওকে আছে, পারমিটের ট্যাক্স টোকেন আছে, ট্যাক্স টোকেনেরও মেয়াদ আছে, স্মার্ট কার্ড আছে, মালিকও আছে, কোনো সমস্যা নাই।
আর ট্যাক্স টোকেন, ফিটনেস। আচ্ছা, গাড়িটা মনে হয় 15-তে রেজিস্ট্রেশন হয়েছে আর 26 পর্যন্ত আপডেট আছে।
হ্যাঁ, 15 সালের রেজিস্ট্রেশন, যে 26 সাল পর্যন্ত কাগজের আপডেট আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনারা পুরো গাড়ির কন্ডিশনটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
আর এটা সিসি হচ্ছে 2400, 2400 সিসি গাড়ি, বুঝছেন, 2009 সালের মডেল।
2400 সিসির এই গাড়ি, ঠিক আছে, 2009 সালের মডেল। ওকে, চমৎকার।
জি,
সো আপনারা যারা এই কার সম্পর্কে আপনারা জানেন, আপনাদেরকে বিস্তারিত বলার কিছু নেই। সরাসরি এসে হচ্ছে আপনারা টেস্ট রাইড দিয়ে গাড়িটার কন্ডিশন সরাসরি দেখে তারপর হচ্ছে দাম দর নিয়ে কথা বলবেন, ঠিক আছে? আমরা অবশ্যই ভিডিওতে একটা দাম বলে দেবো আপনাদেরকে, আর ইনশাল্লাহ আপনারা সরাসরি এসে দামটা ফাইনাল করে নেবেন। আমরা গাড়ি সম্পর্কে আর কি কি দেখানো যায় আপনি বলেন।
অনেক কিছু ভাই দেখানো যাবে। প্রথমে হচ্ছে গাড়ির যে লুকিংটা, লোকেশনটা কিভাবে আছে এটাতে দেখেন ভাই।
আচ্ছা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা আপনিই বলেন।
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে তো আপনি নিজেই দেখতেছেন, নিজেই ভিডিও করতেছেন, গাড়িগুলা রং কিভাবে আছে বা কোনো ধরনের বনেট টনেট কোনো ধরনের ফাটা চিরা বা গাড়ি কোনো জ্বালা টোলা কিছু আছে, এটা আপনি নিজেই দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আমরা একটু ভিতরে আমরা একটু ইন্টেরিয়র দেখাই।
ভিতরগুলো আগে দেখেন, ভিতরগুলো দেখলে বুঝতে পারছেন তিনটা মনিটর আছে, একটা মনিটরের দাম হচ্ছে 70,000 টাকার মতো।
ওকে,
একটা মনিটর লাগাইলে আছে আপনার ড্যাশবোর্ডে, আর দুইটা মনিটর আছে,
বর্তমানে রানিং কত?
মনিটর 70 প্লাস প্লাস।
আচ্ছা, 70 প্লাস, 70,000 প্লাস হচ্ছে রানিং আছে বর্তমানে গাড়িটার।
জি,
আর আমরা সামনের ফ্রন্টের ইন্টেরিয়রটা দেখাইলাম। এখন হচ্ছে আচ্ছা, আপনারা যে ডিসপ্লেগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
সব অটো ভাই, এটা ইলেকট্রিক জাতীয় গাড়ি।
এইখানে টোটাল তিনটা ডিসপ্লে লাগানো।
জি, মনিটর
সো হ্যাঁ, মনিটর বা ডিসপ্লে যেটাই বলি। সো এইখানে আপনারা ইন্টেরিয়র অবস্থা দেখেন। আমরা একটু গাড়ির চাকাটাকে এইগুলো একটু দেখাই, তারপর পিছনের যে কম্পার্টমেন্টগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আর
সব ইলেকট্রিক ভাই, সব ইলেকট্রিক গাড়ি।
ওকে ওকে ওকে,
আপনি এই বনেটটা দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
এই গাড়িগুলো আসলে মানে কিসের জন্য কেনে? ফ্যামিলি ইউজের জন্য নাকি অন্য কোনো ব্যবহারের জন্য?
জি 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 না, জি না ভাই, এটা ফ্যামিলির জন্য।
যে জায়গাটা বিশাল অংশ এখানে দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ যে কোনো জায়গার ফ্যামিলি নিয়ে ট্রাভেল।
এটা ভাই দুইটা সিস্টেম আছে, এটা দুইটা সিস্টেম আছে, এলপিজি এবং গ্যাসও, এলপিজি এবং পেট্রোল করা আছে, গ্যাস যে দুইটাই করা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এলপিজি পেট্রোল দুইটাই করা আছে, ঠিক আছে। ওকে, চমৎকার চমৎকার। এখন হচ্ছে
চাইলে এলপিজি দিয়ে আপনি চালাইতে পারবেন, চাইলে আপনি পেট্রোল দিয়ে চালাইতে পারবেন। এগুলো এদিকে আসেন ভাই, ওগুলো দেখান। অটো।
আমরা স্টিয়ারিংটা একটু দেখাই দিই, ঠিক আছে।
জি,
এই হচ্ছে স্টিয়ারিং, ঠিক আছে।
এর দেখেন ভাই, আর ওটা যে 360 ক্যামেরা আছে, এই 360 ক্যামেরা বুঝছেন, পাওয়ার স্টারিং, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখানে ওকে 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 ওকে, নাইস। ওকে, আমরা
এরপরে এই যে লুকিং গ্লাসটা আছে না, এটা ক্যামেরা সিস্টেম, ডাইনে কাটলে অটো আপনার অটো হয়ে যাবে, বামে কাটলে অটো হয়ে যাবে ভাই।
হুম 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 ওকে ওকে, ইনশাল্লাহ।
এটা কোনো সিগন্যাল দেওয়া লাগবে না, সে নিজে নিজেই অটোই সিস্টেম।
ওকে, নাইস।
যে কোম্পানি যে গাড়িটা উনি যারা বা করছেন, কোম্পানিটা তৈরি করছেন যারা গাড়িটা অটোমেটিকলি মানে অটো সিস্টেম, ইলেকট্রিক জাতীয় গাড়িটা।
আচ্ছা লুকমান ভাই, আমরা দাম দর নিয়ে একটু কথা বলি, মোটামুটি সবকিছু নিয়ে আলোচনা করছি তো।
দাম তো ভাই সবারই জানা আছে, কারণ এটা যখন মডেল মারবেন
আচ্ছা, বাজারে এই গাড়িগুলো কত মানে ক্রয় বিক্রয় হচ্ছে?
বাজার মূল্য গেলে তো ভাই আপনার এই প্রায় বর্তমান কত ভাই 40-35 লাখ এরকম বিক্রি হয়।
না নতুন না, আমরা বর্তমানে সেকেন্ড হ্যান্ড হিসাবে
তো আমরা আজকের প্রাইস দিতেছি যেমন করো 35 লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে যে বা যারা আসবেন গাড়িটা যখন সরাসরি দেখবেন নিবেন, আমরা 32 লাখের মতো আমরা কমাতে পারবো।
কমাতে পারবো। আচ্ছা,
আলোচনা সাপেক্ষে সরাসরি আসলে আর আমার যে লন্ডনী দুলাভাই আছেন, লন্ডনী দুলাভাইয়ের ফ্রেন্ড, যে আমার ফ্রেন্ড যেটা আছে তার সাথে আলাপ আলোচনা করে সরাসরি আসলে আর কিছু কমানো যাবে, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আপনারা যারা যারা আসলে এই গাড়ির সম্পর্কে জানেন, এটা রিসেল ভ্যালু সম্পর্কে অবশ্যই আপনার ধারণা আছে। সো ওনারা হচ্ছে মানে 32 পর্যন্ত হচ্ছে লাস্ট মনে হয়।
জি জি, আরও একটু সরাসরি আসলে আর একটু কমানো যাবে। আর এই দেখেন আপনার রোড পারমিট ও আছে, ট্যাক্স টোকন ও আছে, smart card
ইনশাল্লাহ। Nice nice nice. আমরা
সবগুলারও আপনার ডেট আছে, কাগজের রোড পারমিটেরও ডেট আছে, ট্যাক্স টোকনেরও মেয়াদে 26 সালের পর্যন্ত আছে, স্মার্ট কার্ডও আছে, মালিকও প্রেজেন্ট আছে, চাইলে নিজের নামে পরিবর্তন যখন তখন করতে পারবেন।
ওকে ওকে, নাইস নাইস,
2009 সালের মডেল, 15-তে রেজিস্ট্রেশন, চারোটা চাক্কাও দেখেন কোনো সমস্যা নাই, একদম নতুন।
একদম নতুন, একদম।
আর গাড়িটা কিন্তু চালাইলে বুঝতে পারবেন ভাই, এটা তো আমি বলবো না যে রুটের রাজা, রুটের রাজা তো সবারই গাড়ি, সব গাড়িও কোনো সমস্যা নাই ভাই। আমাদের অ্যাড্রেসটা সবাই জানে, আমার তো মুখটা আলোকিত, একটা পরিচিত মুখ। তো যাই হোক, এটা যখন গাড়িটার সম্পর্কে যারা আমার সাথে সরাসরি এসে কথা বলবেন, আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে বঙ্গবীর রোড, কুজারকলা, বাইক ওয়ার্ল্ডে এসে পেয়ে যাবেন। আর আমার নাম্বারটা তো স্ক্রিনে দেওয়া থাকবেই।
একটু ডিটেইল বলেন, কারের ভিডিও অনেক দূর দূরান্তে, মানে বঙ্গবীর রোড, খোজারকোলা, দক্ষিণ
অনেক দূর দূরান্ত। এটা পড়ছে আপনার জি, জি, চণ্ডীপুল থেকে আসলেই মাঝামাঝি পড়ে এটা তোমার বঙ্গবীর রোড।
জি, জি।
আর পুরান কিং ব্রিজ থেকে আসলে মাঝখানে একটা সেলফি ব্রিজ পাবেন, কাজির বাজার ব্রিজ, মাঝামাঝি পাবেন, এটার বলে কুজারখোলা।
Nice, nice.
দক্ষিণ সুরমা, দক্ষিণ কুজারখোলা বলে, দক্ষিণ সুরমাও বলে, কুজারখোলাও বলে, আবার আপনার সেলফি ব্রিজের সামনে আসলে পাবেন। আর ডেসক্রিপশনে তো অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আরও সহজভাবে আপনাদেরকে আমি অ্যাড্রেস দিতে পারবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর যেও যারা আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই আমার সাথে ফোনে যোগাযোগ করে আসবেন। আর রাহাত ভাইয়ের ভিডিওটা যেও বা যারা দেখবেন, like, comment, follow দিয়ে থাকবেন। আর সরাসরি আসলে বুঝতে পারবেন এই গাড়িটার কি পরিমাণ আছে। আজকের জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।